নষ্টা মেয়ে'র নায়িকা পেলেন ধানের শীষ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনে বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচনের মনোনয়ন পেয়েছেন শাহরিয়ার ইসলাম শায়লা। এই আসনে বিকল্প রেখে বিএনপির দুজনকে মনোনয়ন চিঠি দিয়েছেন কেন্দ্রীয় বিএনপি। অন্যজন হলেন ভাঙ্গা উপজেলার বিএনপির সভাপতি শিল্পপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম। শেষ পর্যন্ত দল কার মনোনয়ন নিশ্চিত করে সেটা দেখার অপেক্ষা। শায়লা মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় থেকে মনোনয়নের চিঠি সংগ্রহ করেছেন। তার এই মনোনয়ন প্রাপ্তির পরে সারা দেশে আলোচনায় উঠে এসেছে কে এই শায়লা। জানা গেছে, শায়লার পুরো নাম শাহরিয়ার ইসলাম শায়লা। তিনি ঢাকাই সিনেমার এক সময়ের নায়িকা। শায়লার বাড়ি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার মালিগ্রামে। বাবার নাম মোহাম্মদ ওহাব মাতুব্বর, মায়ের নাম মঞ্জু বিবি। জন্ম আঠারো জুন উনিশশো আটাশি সালে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করেন শায়লা। গত কয়েক বছর যাবৎ এই এলাকায় আসছেন আর এই সময় বিভিন্ন সময়ে রাজনৈতিক কর্মকাণ্ডেও জড়িত হন। রাজনৈতিকভাবে শায়লা বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাস এর কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। শায়লা জানান, বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে নির্যাতিত হয়েছেন তিনি। দল তার এই নির্যাতনের কথা বিবেচনায় রেখেই মনোনয়ন দিয়েছেন। শায়লা আরও জানান, বুধবার মনোনয়নপত্র জমা দিবেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জয়ের ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। প্রসঙ্গত, চলতি বছরের আট ও আঠাশ ফেব্রুয়ারি খালেদা জিয়ার রায়ের প্রতিবাদে আন্দোলন চলাকালে পুলিশি নির্যাতনের শিকার হন শায়লা, যা ওই সময় গণমাধ্যম ও তার দলে বেশ আলোচিত হয়।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.